মহান বিজয় দিবস উপলক্ষে ছয়ত্রিশ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে নগরীর নিমতলা বিশ্ব রোড থেকে বন্দর রিপাবলিক ক্লাব মোড় পর্যন্ত বিশাল বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। র্যালি শেষে শহীদ মিনারে শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। এ সময় শত শত নেতাকর্মীরা বিজয় র্যালিতে অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সদস্য মোহাম্মদ সবুর, মোহাম্মদ মুছা, ছয়ত্রিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হুমায়ুন কবির সোহেল, সাধারণ সম্পাদক আবু সাইদ হারুন, বন্দর থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন, ছয়ত্রিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আক্তার সৈয়দ, পাখি, এরশাদ, শাহেদ, বাচ্চু, মোর্শেদ, শওকত মান্নান, মোহাম্মদ আব্বাস, কাঞ্চন, ফারুক, মোহাম্মদ মনি সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
মহান স্বাধীনতা দিবস বিজয় দিবস উপলক্ষে আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের উপলক্ষে ছত্রিশ নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আমরা আজকে পবিত্র শহীদ মিনারে পুষ্পার্ঘ অর্পণ করলাম। আমাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছত্রিশ নং ওয়ার্ড বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তারিক দল, কৃষক দল, সকল সংগঠন সংগঠন আমাদের সাথে আজকে উপস্থিত হয়েছে। আজকে আনন্দ উল্লাসের মাধ্যমে দীর্ঘ ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারের নিষ্পেষিত এই দাম বন্ধ হওয়া রাজনীতি থেকে আমরা বের হতে পেরেছি। সারা বাংলাদেশের জনগণ আজকে আনন্দ উদযাপন ঈদের মতো আনন্দ উদযাপন করছে ষোলোই ডিসেম্বরে বিজয় দিবসে। আজকে আমরা বলে দিতে চাই, আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন একত্রিশ দফা বাস্তবায়নের জন্য, তার লক্ষ্যে আমাদের সকলকে সারা বাংলাদেশে একত্রে একযোগে একত্রে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমাদের সকলকে বাংলাদেশের জনগণের পাশে থাকতে হবে। বাংলাদেশের জনগণ আজকে চায় একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন। যে নির্বাচন বিগত ষোলো বছর এই ফ্যাসিস্ট হাসিনা নিজের করকার্য মতো নিজের হস্তের মুঠায় রেখে আঠারো কোটি মানুষকে এ ভোট থেকে বঞ্চিত করেছে। এবং সকলকে আগামী দিনে রাজপথের যে আমাদের আগামী বাংলাদেশ গড়ার জন্য যে প্রত্যয় দেশ নায়ক তারেক রহমান নিয়েছেন, তার সাথে সকলকে ঐক্যবদ্ধ রাখার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি বক্তব্য।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।